আসসালামু আলাইকুম, আমি জুথি আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি ছোট্ট ব্লগ। প্রতিদিনের মতো আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো শুরু করলাম সকালবেলা। আজ রান্না করব গরুর মাংস, আর ছাদ থেকে একটু কলমি শাক এনেছিলাম, সেটাই আলু দিয়ে ভাজি করে নেব। এই তো মাংস রান্না করার জন্য আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখানে মাংস যে একটু করলাও ছিল সাথে, সেটাও দিয়ে দিলাম। কলমি শাক ভাজির সাথে করলাও দিয়ে দেব, কারণ অল্প অল্প কিছু আলাদা করে ভাজি করা যায় না, তাই ছোট্ট ছোট্ট দুইটা করলা ছাদের কাছে ধরেছিল। আমি তো সব কিছু যে সকালে চা খেয়েছি, কিছুটা চা রয়ে গেছে, হাঁড়ি পাতিল কিছুটা বেসিংয়ে আছে, ওইগুলাও পরিষ্কার করব। এই তো বাইরে থেকে অনেক নয়েজ আসতেছিল, তাই জানালাটা আটকে দিয়েছি, তাও নয়েজ শোনা যাচ্ছে। যাই হোক, এই যে মশলাগুলো দিয়ে আমি এখন আস্তে আস্তে কষিয়ে নেব। বাজার আনতে বলেছিলাম সকাল সকাল, কিন্তু বাজার আনতে একটু লেট করে ফেলেছে। চেয়েছিলাম মাংস শুক্রবারে রান্না করব, কিন্তু আজ হলো বুধবার, রান্না করতে হচ্ছে ঘরে কিছু না থাকার জন্য। বলেছিল বাজার পাঠাতে পারবে না, কিন্তু আমি যখন রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি এবং বসিয়ে ফেলেছি রান্না, তখন আমার বাজারও দিয়ে গেছে। এই হলো আমার অবস্থা। যাই হোক, রান্না বান্না করে আবার বাজারটাও গুছিয়ে নেব। তো মশলা টশলা সব দিয়ে একবারে কষিয়ে নেব। বাইরে থেকে খটখট শব্দ শোনা যাচ্ছে।
সব কেটে কুটে আমি আগেই রেডি করে রেখেছি। রেডি করে রাখলে তাড়াতাড়ি হয়ে যায় রান্না। এর ফাঁকে ফাঁকে আবার বাচ্চারা বাথরুমে ঢুকে বসে থাকে, ওদেরকে গোসল করিয়ে নিয়ে আসতে হয়। দেখা গেছে প্রতিদিনই আমার রান্নার টাইমে এই ঘটনাগুলো ঘটে। এই তো আলু, করলা, শাক একসাথে দিয়ে ভাজি করে নেব। পাশের চুলায় দিয়ে দিলাম ওইটাও এটাও, দুইটা দুই চুলায় দিয়ে দিলাম, বেশি দেরি লাগবে না। বাচ্চারা গোসলখানায় ঢুকে বসে আছে, ওদেরকে আবার যেয়ে আনতে হবে ওখান থেকে। আগে রান্নার এক কুল করে নেই, তারপরে ওদেরকে নিয়ে আসবো। এক কুল বলতে মানে তরকারিটা বসানো হয়ে গেলে নিয়ে আসতে পারবো। এই তো অল্প একটু শাক তো, তাই কুচি করে আলুর সাথে দিয়ে দিলাম। গাছের জিনিস অল্প হলেও ভালো লাগে। যাই হোক, এই যে আমার মাংসটা কষতে থাকুক, আমি ওদেরকে নিয়ে আসি। দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, এই পর্যন্ত আসার পরেও যদি আমার ভিডিওতে কোনো লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দেন। এতে করে আমার পরবর্তী ভিডিও বানাতে আমি নিজেও অনেক উৎসাহিত হব। ভাববো যে অনেক আপু ভাইয়ারা আমার ভিডিও পছন্দ করছে। যাই হোক, শাকটা হয়ে গেছে, মানে হয় নাই এখনও, কিন্তু হয়ে যাবে। চুলায় রাখতে রাখতে চুলাটা অলরেডি আমি নিভিয়ে দিয়েছি। যে হাঁড়ি পাতিল থালা বাসন এগুলো গুছিয়ে নেব। রান্নার পর্বটা শেষ করলাম। রান্নাটা শেষ হইলে অনেকটা কাজই শেষ হয়ে যায়। মনে হইলো একটু মরিচের গুঁড়োটা কম হয়েছে, তাই একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই যে বাচ্চাদের গোসল টোসল করিয়ে দিয়েছি, এখন তারা কি করছে দেখেন। এরপরে সাপ দেখাতে এসেছে, সাপ খেলা। আমি রান্না করছি আর সাপ খেলা দেখছি, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নেই। আমার রান্নাঘরের জানালা দিয়ে দেখা যাচ্ছে একজন সাপ খেলা দেখাচ্ছে। সাপের ধরে আশেপাশে যারা বসেছিল তারা সব উঠে দৌড় দিয়েছে।
এই তো, যাই হোক, আপনারাও একটু দেখেন। ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তাই একটু শেয়ার করলাম। ওই বড় সাপটা ঢুকিয়ে এখন আবার ছোট একটা সাপ বের করেছে। আমি জানালা দিয়ে একটু ভিডিও করে নিলাম। এই তো, তারপরে আপনাদের ভাইয়া বাজার পাঠিয়েছে আর একটু আগে, কিন্তু আমি রান্না শেষ করব বলে বাজারটা গুছাতে পারতেছিলাম না। এই তো এখন গুছিয়ে নেব। তো মাংসটা আমি চার ভাগ করে নিয়েছি। মাছ এনেছে দুই রকমের, পাঙ্গাস আর হইল রুই মাছ। এগুলো দিয়ে আমার 15 দিন চালাতে হবে, তাই সেই অনুযায়ী আমি ভাগ করে নিচ্ছি। গরুর মাংসটা চার ভাগে ভাগ করে নিয়েছি, আর মাছগুলো একটু ধুয়ে তারপরে রেডি করে নেব। আমি যেহেতু অনেক আগে থেকেই বক্সে বক্সে রাখি মাছ মাংস, আমার ফ্রিজ পরিষ্কার করতে ভালো লাগে না বেশি, তাই আমি বক্সে করেই রাখি। আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের খারাপ লাগে বা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে করে ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন চলে যায় আপনাদের মাঝে। আমার অনেক মিষ্টি মিষ্টি আপুরা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। একদিন এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরব। আসলে এখন বর্তমানে একটু সময় পাচ্ছি না, বিজি আছি, বাচ্চাদের পড়ার অনেক চাপ যাচ্ছে। আল্লাহর রহমতে আমার ছোট দুইটা আগের চাইতে অনেক অনেক কম বিরক্ত করে, আল্লাহর রহমত করেছে। ওদের নিয়ে একটা সময় আমি কান্না করতাম, এখন অনেকটাই স্থির হয়েছে। সবই আল্লাহর ইচ্ছা।
একা একা সামাল দিতে আমার খুব কষ্ট হয়ে যেত। এখন একটু স্বাচ্ছন্দ্য বোধ করছি, একটু ঘুমটা ঠিকমতো ঘুমাতে পারছি, খাবারটা ঠিকমতো খেতে পাচ্ছি। আগে ওদের জন্য মনে হইতো ভাত খাইতে বৈশাও মনে হইতো তাড়াহুড়া করতে যে ভাত খাচ্ছি না ঘাস খাচ্ছি, স্বাদই পেতাম না, মানে এতটা বিরক্ত করতো। যাই হোক, সব ভালো তার শেষ ভালো যার, সব ভালো তার। এই তো দেখেন ভয়েস দিতে দিতে চলে এসেছে আমার বেবিরা। এখন করবে হা হু কাকু, কথা বইল না। এই যে মাছগুলো আমি ছোট বড় বাটিতে ভাগ করে নিচ্ছি। মাছ আমি 4 পিস করে রাখবো, বেশি পিস করে মানে বেশি বেশি রাখবো না, শুধু দুপুরে রাখবো। কিন্তু আমার ঘরে যেহেতু আমার হাজব্যান্ড মাছ খায় না, বাচ্চারা অনেক সময় খেতে চায় না, তাই দেখা যায় রাতেও হয়ে যায়। থেকেই আবার শুরু করলাম। নতুন করে ভয়েস দিতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই ভয়েস টয়েস কোনো কিছু যদি আমার আবারও ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে দেখবেন সবাই আমার ভিডিওটা। এই পর্যন্ত যারা সহ্য করে আমার ভিডিও দেখেছেন, মাছ কিন্তু 4 পিস করে রাখছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে গুলিয়ে ফেলছি, কিছু মনে করবেন না। সবার কাছে আবারও বলছি, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি সহ্য করে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।